তো সেনাবাহিনীর অভাব নাই।
লাভা, হ্যাঁ এটাই তো সমস্যা।
হুম
সব তো পাখি খেলেছে কেন?
হ্যাঁ লিচু তো দেখি।
এই পাশ দিয়ে কয়েকটা আছে, আর ওই যে ভিতরে আছে কয়েকটা, বুঝছস?
আচ্ছা দেখ পাইছি।
ইয়া ডোগা ছিঁড়া ছিঁড়া আনিস তাপসির, ডোগা ছিঁড়া ছিঁড়া আনতে হবে।
হুম আচ্ছা আনতে।
এই পাশেও আছে কয়েকটা রে।
আচ্ছা ভাই আমার লেচু আছে আমার পিছন দিয়া লেচু আছে অনেকগুলো।
হ্যাঁ একটু বড় করে আছি তাহলে তুই আটকে রাখতে পারবি। হ্যাঁ নি কি সেনাবাহিনী আছে কেন?
আর দৌড়াইতেছে মেয়েটা।
ওই যে পাশে আম গাছ টাম গাছ তো, এই কারণে সেনাবাহিনী তোর বেশি এনে। আমাদের একটাই লিচু গাছ, এটা লিচু কখনোই পারা হয় না। প্রায় তিন চার বছর ধরে এটাতে লিচু ধরে, আমরা এটা লিচুর কখনোই নিতে পারি না। এটা নেওয়ার আগেই পাখি একদম সব শেষ করে দেয়। এই যে দেখেন এখানে সব পাখি খায়া বিচি ফালিয়ে রাখছে। ভালোই ধরে কিন্তু সব সময় নেওয়া হয় না। এবারই প্রথম লিচু পাড়তে আসলাম। এই যে কালার দেখেন, বুঝছস তাপসির?
হ্যাঁ
এই লিচু কিন্তু এই প্রথম নিমো ছিঁড়া আমরা, এর আগে কিন্তু কখনোই নেই নেই।
বুঝছি। আরে ভাই পাখি দিয়ে মিলে খায়, পাখির থেকে খায় ফোলা পাই না বেশি বাইরে।
তোর মনে করছ না ওই যে আপ্পান টাপ্পান এরা স্কুল যাওয়ার সময় প্রত্যেক দিন দেখি এটা নিচে গুড় গুড় করে।
হুম
তো ওই দিন আমি দেখি রে ওরা কি আর না আয় দি লিচু টোয়ায় নিচে ফালাইছে, হ্যাঁ আটকে রাখ।
ভাই দুই একটা দুই একটা জেডি হেডি ফালাইতে হইব, নাহলে হইব না।
একশো হইব নি?
হুম একটা
একশো হইব নি? কই একশো লিচু হইব নি?
একশো ইনশাল্লাহ হইব।
হুম যাক একশো হইলেই চলবো।
ওই গাছে ইচ্ছা মতো মুন্ডা ফল ধইরা পাইকা পড়তাছে, বুঝছস? দেখ তো, খায় দেখ তো, মিষ্টি লাগেনি?
ভাই মোটামুটি ভালোই।
হ্যাঁ ভালোই, যাক তয় চলবো। রজ্জবে দেখলে আহা লিচুটি খাই লাইলেও আমরা বাগে পাইলাম না, বেশি দূরে গেছে। যাক তুই সাবধানেই পারিস।
এটা এই যে পোকটা
হ্যাঁ হুম, পোক হয়ে গেছে, এরপরে খায় লাইছে। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা লিচু পাড়তে এসে দেখে আমাদের কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটছে। এই যে কৃষ্ণচূড়াতে ফুল ফুটছে, ভালোই লাগতেছে দেখতে। যেখানে জাম্বুরা ধরেছে গাছে, এগুলোতে মাশাআল্লাহ অনেক জাম্বুরা। এটা আমিরাবাদ থেকে কিনছিলাম না ছোটন, মনে আছে?
হুম হ্যাঁ, জাম্বুরা গাছটা, লটকা গাছটা, লিচু গাছটা।
এই লটকা গাছ, জাম্বুরা গাছ, লিচু গাছ, এটা এক লোক আনছি।
হুম,
জ্যাম্বে আছে, আমি গাছের বয়ে বয়ে স্বপ্ন সিরান আমাদের রেডি বেলা।
আবার ওই যে মন্ডল গাছ।
এই জাম্বুরা গাছ আনতে যায় কয়জন গেলাম আমরা? প্রায় তিরিশ জনের মতো গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, সবুজের টলারটা পুরো হাউস।
এক টলার লোক লিয়ে গেছি। মাশাআল্লাহ এবার ভালো জাম্বুরা ধরছে রে,
হ্যাঁ, অন্যান্য বছরের তো এবার বেশি।
অন্যান্য বছর থেকে এবার বেশি ধরছে। উঠ উঠ
একটা গরু।
ডাব গাছ নাকি গাব গাছ?
ওট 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 যা ওট, না লাগবে না,
লাম, যে কয়টা সিরান তারস উঠ।
যা ওট
এ তুই উঠবি?
আমি গাছে উঠতারি না।
উঠ
হ্যাঁ উঠতারি।
ওট যা, এ আবুল্লা ওট, যা ওট, দে ওট,
যা, তোরা উইটা যা নিতে পারো যা, উইটা সিরা যা নিতে পারস নিতে পারবি?
যা ওট, যা ওট।
ল ল ল পচা। বাপরে।
ওরে বাপরে,
সাইজ করিস না আবার এডি লিয়া। এ আবির ধরতে এডি ধর, এডি ধর, এটা একটু ইয়া দিয়ে লাগবে না।
বিজয় তুই একটু ধরে নামা, পারবি তুই?
হুম,
আর আছে?
এক হাতে লো, এক হাতে লো, থাকলে আবার উঠবি।
তাকে আস্তে আস্তে নাম।
এ লাইস না,
এ বড় স্বপ্নটা বেরে
তোর নিতে বসে দে।
দেখি কেমন সিরিজ না, আরে সিরিয়াল আছে সবটি,
দেখি
শালার যে বলো খাইরা কই
এই যে এদিকে ধুইছি তো আমি।
এই যে আমার আছে এ আরে আরে দুইটা দে
সবই তো নষ্ট রে।
নষ্ট ভাই, বালা দেখুন আছে সবই।
না তুই দুইটা, হে দুইটা, তাই তোর কটা দিছে?
দুইটা
দুইটা।
তুই কটা নিছত? পকেটও কটা লিছত?
সাইডটা খাইছে
পকেটও দুইটা, হাতও দুইটা, খাইছত কয়টা?
হ্যাঁ
খাইছে দুইটা খাইছে।
এটা ওটা নিয়ে দিয়ে, এটা নিয়ে দিয়ে, এটা নিয়ে দিয়ে।
কি?
আমাদের লিচু পাড়া শেষ, কিন্তু সব লিচু পাখি আর পোকায় খায় একদম শেষ। সবগুলাই মোটামুটি নষ্ট, আর যেগুলা ভালো আছে এগুলা সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, ভালো থাকবেন। আবার নতুন অন্য কোনো ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।